Hi friends, Swapna Nath ব্লগে তোমাদের স্বাগত। অনেক দিন পর আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। হঠাৎ করে আজকে আমার বর বলল চলো একটা জায়গায় ঘুরিয়ে নিয়ে আসি। সারাদিন মনটা ভালো লাগছিল না, গরমের মধ্যেও ভালো লাগছিল না। ও বলল চলো ঘুরে আসি। তা ও আমায় কোথায় নিয়ে যাচ্ছে জানি না। দেখো পুরো মাঠের মধ্যে, তা চারিদিকে পাট আর মাঠের মধ্যে একটা সরু রাস্তা। তা যখন যাচ্ছিলাম দেখে আমার এত ভালো লাগছিল, চারিদিকে সবুজ আর সবুজ, আর এখানে কোনো গরম নেই, এত সুন্দর হাওয়া বইছিল না, ওখান থেকে আসতেই মন চাইছিল না, এত সুন্দর লাগছিল। এখানকার পরিবেশটা দেখে মনে হচ্ছিল না যেন বাড়ি যাই, এখানেই বসে থাকি তাই মনে হচ্ছে। তা দেখো কি সুন্দর জায়গাটা। আমি তো এই দৃশ্য দেখে আর নিজেকে সামলাতে না পেরে আমি মাঠের মধ্যেই নেমে গেছি। দেখো চারিদিকে সবুজ আর সবুজ, এই দেখো কত চারিদিকে গাছপালা আর সবুজ, এত ভালো। আর এখানে একটুও গরম লাগছিল না, কারণ এত সুন্দর হাওয়া বইছিল, কি বলবো, মনে হচ্ছিল প্রত্যেক দিন এসে এখানেই বসে থাকি। তাই এই দেখো আমি মাঠের মধ্যে নেমে গেছি, আমি ঘুরে বেড়াচ্ছিলাম অনেকক্ষণ মাঠের মধ্যে। তা আমার খুব ভালো লেগেছে জায়গাটা।
দাও, কেটে দাও, কেটে দাও।
এই দেখো আমি আমি চারিদিকে দেখো কত ঘাস, আমি এই ঘাসের মধ্যে অনেকক্ষণ বসেছিলাম। তা বাড়িতে আসতে ইচ্ছে হচ্ছিল না, সন্ধে লেগে যাচ্ছিল। তা আবার আমি ও বলল চলো আর আরেকদিন নিয়ে আসবো, বাড়ি যাই। তা একটু ঘুরে বসে থেকে আমরা আবার চলে আসি। চারিদিকে এত সুন্দর যে ওখান থেকে আসতে আর মন চাইছিল না, ভীষণ ভালো লাগছিল। তা একটু থাকার পর আমরা আবার এই বাড়ি ফিরে আসলাম। তা দেখো আমরা চলে আসছি। এখানে দেখছিলাম মাঠের মধ্যে একটা স্কুল আর দুই একটা বাড়ি আছে, খুব কম বাড়ি, বাড়ি সেরকম দেখা যাচ্ছিল না। বাচ্চারা সব খেলা করছে বিকেলে, সব দেখছি এখানে। তা এদের বাড়ি কোথায় ঠিক বলতে পারবো না, কিন্তু দুই একটা বাড়ি আছে। পাশেই স্কুল, স্কুলের মাঠে সব বাচ্চারা খেলছিল দেখলাম। তা তোমরা বলো তোমাদের কেমন লাগলো জায়গাটা? আমার তো ভীষণই ভালো লেগেছে। এই গরমে এই রকম জায়গায় বসে থেকে আর আসতে ইচ্ছে হচ্ছিল না, এত সুন্দর হাওয়া, কি বলবো, আমি তো মুগ্ধ হয়ে গেছি। এই দেখো সবাই খেলছে এখানে, এত সুন্দর হাওয়া, মানে এখানে কোনো গরমই নেই। দেখো তা আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো জানিও। তা তোমরা সবাই ভালো থেকো। Okay, bye, tata.